যখন থেকে শীতকাল শুরু হয়েছে বা যখনই হচ্ছে সিজন চেঞ্জ হয়, কিছু কিছু বাচ্চা থাকে তারা হয়তো সারাক্ষণ চোখ পিটপিট করছে বা হচ্ছে খুব চোখ ডলছে, এগুলো আমরা লক্ষ্য করে থাকি। বিশেষ করে এবারে তো শীতকালে দেখা যাচ্ছে যে বাচ্চারা ঘন ঘন আসছে তাদের বাবা মারা, যে হয় চোখ পিটপিট করছে, না হলে হচ্ছে সারাক্ষণ চোখ ডলছে, বলছে চোখ জ্বালা করছে। তো এইগুলো হচ্ছে চোখের অ্যালার্জির লক্ষণ। চোখের অ্যালার্জি সাধারণত ধুলোবালি থেকে হয়, ফুলের রেণু থেকে হয়, বাড়িতে যদি কোনো পেটস থাকে বা বাচ্চা হয়তো একটু কুকুর বেড়াল কোথাও গিয়ে দেখলো, আদর করলো, ঘাঁটলো, সেই হাতটা চোখে দিল, বা বাইরে খেলতে গেছিলো সেই হাতটা এসে চোখে দিল এবং তারপরে তার চোখ চুলকোতে শুরু করে। তো এইগুলো হচ্ছে ট্রিগার। এবার হচ্ছে কারুর কারুর অ্যালার্জির একটা ধাত থাকে, তো তাদের ক্ষেত্রেও দেখা যায় যে তাদের যখনই সিজন চেঞ্জ করছে বা একটু ধুলোবালিতে এক্সপোজ হচ্ছে, তাদের তখন আবার এসে চোখ চুলকোতে শুরু করে। চোখ চুলকোতে শুরু করলে খুব জোরে চোখে জলের ঝাপটা দেওয়া দরকার নেই, হালকা করে ঠান্ডা জল নিয়ে চোখে দিতে পারেন বা হচ্ছে কোনো কটনে একটু ঠান্ডা জল ভিজিয়ে নিয়ে চোখের ওপর রাখতে পারেন। চোখটা যত বেশি ডলবেন তত চোখটা আরও ডলতে ইচ্ছা করবে, তো সেটা না করাই ভালো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তারপরে যদি চোখ চুলকানো তাতে না কমে, ডাক্তারের কাছে যান, উনি আপনাকে সেই মতো যেরকম যতটা অ্যালার্জি আছে সেই বুঝে আপনাকে ওষুধ দেবেন। ওষুধটা যতদিন বলা থাকবে, যেভাবে বলা থাকবে সেইভাবে ইউজ করতে হবে। অ্যালার্জি অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের মাঝে মাঝেই হবে, যখন সিজন চেঞ্জ করছে অ্যালার্জি বাড়ছে, যখন সিজন চেঞ্জ হচ্ছে না তখন হচ্ছে অ্যালার্জি একটু কম থাকছে। তো এই সময় যখন যেরকম দরকার পড়বে সেরকম মতো হয়তো একটু ওষুধ লাগাতে হবে, ধুলোবালি থেকে দূরে থাকতে হবে। যাদের চশমা আছে চশমা পরলে চোখের মধ্যে হাত দেওয়ার প্রবণতাটা অনেকটা কম থাকে। যাদের চশমা নেই কিন্তু চোখে খুব অ্যালার্জি হয়, চাইলে বাইরে বেরোনোর সময় আপনি দিনের বেলা বেরোলে সানগ্লাস ইউজ করতে পারেন, বা কিছু পাওয়ার না থাকলে এমনি নর্মাল প্লেনো গ্লাসও ইউজ করতে পারেন, যাতে চোখের মধ্যে ধুলোবালিটা কম ঢোকে। তো এই ধরনভাবে আমরা অ্যালার্জিকে খানিকটা প্রিভেন্ট করতে পারি। খাওয়া দাওয়া থেকে সাধারণত লোকজনের খুব একটা অ্যালার্জি হয় না, তবে কারোর যদি পার্টিকুলার কোনো জিনিস থেকে দেখা যায় যে খেলেই অ্যালার্জি হচ্ছে, সারা বডিতে অ্যালার্জি হচ্ছে, চোখ চুলকোতে শুরু করছে, ডেফিনেটলি সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে যদি doctor কোনো লুব্রিকেন্ট I drop prescribe করে থাকেন সেটা আপনি রেখে দিতে পারেন, সেটা অন অফ নিজের প্রয়োজন মতো দেওয়া যেতে পারে। তবে দেখতে হবে যে একটা ভায়াল স্টার্ট করার পরে যেন এক মাসের মধ্যেই সেটা ইউজ হয়, সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর না হলে জাস্ট প্রিকশনস মেনটেন করলেও খানিকটা কন্ট্রোল হয়। এবং যতটা বাচ্চাকে বিশেষ করে চোখ ডলতে দেবেন না তত ভালো। অনেক সময় কিন্তু চোখ ডলে ডলেও চোখের মধ্যে চশমার পাওয়ার চলে আসতে পারে, তো সেটা একটা বড় জিনিস যে বাচ্চাকে চোখ ডলতে দেওয়া যাবে না, বা যে কারোর ক্ষেত্রে জোরে জোরে চোখ ডলাটা একেবারেই অ্যাডভাইসেবল নয়।